বিগত একটা বছর আমাদের থেকে চলে গেছে, 1446 হিজরি চলে গেছে, 1447 হিজরি আসছে আমাদের কাছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ মাস সৃষ্টি করেছেন 12টা। কয়টা মাস? 12টা। إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض। আমার আল্লাহ বলতেছেন, 12টা মাস আমি সৃষ্টি করেছি। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আল্লাহ রব্বুল আলামিন 12টা মাস সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে দুনিয়া সৃষ্টি ন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার আগে দুনিয়া সৃষ্টি ন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে যেদিন আসছে, সেদিন দুনিয়া বুড়া হয়ে গেছে। আদম আলাইহিস সালাম পৃথিবীতে যেদিন দুনিয়া আসছে, সেদিন দুনিয়ার একেবারে বার্ধক্য, বুড়ো, একেবারে জীর্ণ শীর্ণ, বৃদ্ধ অবস্থায়, পৃথিবী বৃদ্ধ অবস্থায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, 12টা মাস আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগেও আমি সৃষ্টি করেছি। কয় মাস? 12 মাস। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মোট কয়? 12 মাস। يوم خلق السماوات والأرض। আল্লাহ যেদিন দুনিয়া সৃষ্টি করেছেন, সেদিন থেকে নির্ধারণ করেছেন। সেই জন্য আল্লাহ বলতেছেন, فلا تظلموا فيهن أنفسكم। আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, এ হায়াতও মূল্যবান, সময় দিয়েছি, সময়ও মূল্যবান, মাস দিয়েছি, মাসও মূল্যবান, দুনিয়ার প্রতিটা সময় মূল্যবান। সুবহানাল্লাহ। প্রতিটা সেকেন্ড মূল্যবান, প্রতিটা মুহূর্ত মূল্যবান। মূল্যবান ন? এই সেকেন্ডের উপরে, এই মিনিটের উপরে, এই ঘন্টার উপরে, এই দিনের উপরে কিয়ামতের ময়দানের হিসাব নিকাশ হবে, কবরের আমলনামা, কবরের জিন্দেগির হিসাব নিকাশ হবে। সুবহানাল্লাহ। প্রতিটা মুহূর্ত মূল্যবান। সেজন্য আমার আল্লাহ বলতেছেন, নতুন বছর পেয়েছ, নতুন বছর পেয়ে সবচেয়ে বড় শিক্ষা হলো, فلا تظلموا فيهن أنفسكم, নফসের উপরে জুলুম করিও না, নফসের উপরে জুলুম করিও না। নফসের উপরে জুলুম মানে কি? গুনাহ ন গরন। নফসের উপরে জুলুম মানে কি? গুনাহ গরন মানে নিজেরে নিজে ধোঁকা দেওয়া। গুনাহ গরন মানে নিজেকে নিজে কি দেওয়া? ধোঁকা দেওয়া। অর্থাৎ লেখাপড়া না করে লেখাপড়ার ভান ধরলে ধোঁকাটা কাকে দেওয়া হয়? নিজেকে নিজে। ফলাফল ভালো হবে? হবে না। একটা ছেলে বই খুলে বসে রয়েছে, মা বাবাকে দেখাচ্ছে, শিক্ষককে দেখাচ্ছে, সে পড়তেছে, আসলে পড়তেছে না। ধোঁকাটা কাকে দিচ্ছে? নিজেকে। আল্লাহ বলতেছেন, নিজেকে নিজে, ولا يخدعون إلا أنفسهم।
কেউ একে অপরকে ধোঁকা দেয় না, ধোঁকাটা কাকে দেয়? নিজেকে নিজেকে ধোঁকা দেয়। ওয়ালা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। করণ মানে কি? নিজেকে নিজে কি দেওয়া? ধোঁকা দেওয়া, নিজের সাথে নিজে জুলুম করা, নিজের সাথে নিজে অবিচার করা, গুনাতে লিপ্ত হওয়া। সেজন্য আমার আল্লাহ বলতেছেন, তোমরা নিজের সাথে নিজে জুলুম করিও না, অবিচার করিও না, সময়কে মূল্য দাও। 1447 হিজরি, 1447 হিজরি, একটা চলে গেছে, আরেকটা আসছে। এই সময়কে মূল্য দিয়ে, সময়টা হচ্ছে দুনিয়া, আখেরাত, দুনিয়া, কবর এবং কিয়ামতের ময়দানের ফলাফল লাভের বড় নিয়ামত হচ্ছে হায়াত। বড় নিয়ামত হচ্ছে কি? হায়াত। এই হায়াতকে মূল্যবান। যেহেতু নতুন বছর আমাদের কাছে আসছে, নতুন বছরের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ বলতেছেন, গুরুত্ব দিয়ে নিজের নফসের সাথে অবিচার করিও না। ওয়ালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজের নফসের সাথে জুলুম করিও না, অন্যায় করিও না, নিজের নফসের সাথে জুলুম করিও না। গুনাহ গরন মানি নফসের সাথে জুলুম গরন। একটা গুনাহ করলে কলবে একটা একটা দাগ পড়ে, একটা একটা কালো দাগ পড়ে। আমার নবী এরশাদ করেছেন, ইজা আজনাবাল আবদু কানাত নুকতাতান সাউদাউন। বান্দা যখন একটা গুনাহ করে, কলবের মধ্যে একটা একটা দাগ পড়ে। গুনার রং কালো। মক্কা শরীফে একটা পাথর আছে, হাজি সাহেবরা ধরলে গুনাহ মাফ হয়। আসওয়াদ, এটা হাজরে আসওয়াদ ছিল না, এটা সাদা পাথর ছিল। এটা মানুষের গুনাহ চষতে চষতে, মানুষের গুনাহ টেনে নিতে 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 হাজরে আসওয়াদ হয়ে গেছে, সাদা পাথর কালো পাথর হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। গুনাহ করা মানে কলবের মধ্যে একটা একটা কালো দাগ পড়া, একটা একটা কালো দাগ পড়া। এভাবে হওয়ার পর মানুষ নামাজ ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, দরুদ শরীফ ভালো লাগে না, ফজরের নামাজ ভালো লাগে না, জামাতের নামাজ ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না। ইমানদার মানুষেরা, ইন্নানা ফি মুস্তাহিল্লি আমুন জাদিদুন, আমরা জানি না নতুন বছর আসছে, কালকে কি হবে জানি না, কোথায় যাব জানি না। সেই জন্য মানুষকে তিনটা জিনিস নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। অতীতে যা হয়ে গেছে এটা নিয়ে পেরেশানি হওয়ার দরকার নেই। ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে, ভবিষ্যৎ আমাদের হাতে নেই, আছে না? ভবিষ্যৎ আঁরার হাতে আছে না বা? নাই। রিজিক আমাদের হাতে আছে? নাই। এগুলো নিয়ে পেরেশানির কোনো বিষয় নেই।
শুধু একটা বিষয় পেরেশানি হতে হবে, সব সময় পেরেশানিতে থাকতে হবে। অতীত নিয়ে পেরেশানি করা যাবে না, ভবিষ্যৎ নিয়ে পেরেশানি করা যাবে না, ভবিষ্যৎ আমাদের হাতে নেই। শুধু আমাদের হাতে একটা আছে, আমাদের হাতে একটা আছে, সেটা কি? কিভাবে আল্লাহকে রাজি করা যায়, কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কিভাবে আল্লাহর রেজামন্দি হাসিল করা যায়, 24 ঘন্টা এটাতে চেষ্টা করা, সেটা শুধু আমাদের হাতে আছে, আর কোনো কিছু আমাদের হাতে নাই। সুবহানাল্লাহ। শুধু একটাই আমাদের হাতে আছে, সেজন্য এই একটাকে নিয়ে পেরেশানি থাকতে হবে। আল্লাহ, হায়াত তো চলে যাচ্ছে, মূল্যবান সময় চলে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্ত চলে যাচ্ছে। তোমাকে কতটুকু রাজি করতে পেরেছি, তুমি আল্লাহ আমার উপরে কতটুকু রাজি হয়েছ? আল্লাহ, কিভাবে কবরের মধ্যে কাটাইতে পারবো? আল্লাহ, আজরাইলে যখন সাকারাতের মউতের বিছানায় রুহ নিয়ে টানাটানি করবে, ইমান নিয়ে, ইমান নিয়ে আল্লাহ যাইতে পারবো কিনা? ও আল্লাহ, ইমান ছাড়া যদি দুনিয়া থেকে চলে যাই, তাহলে দুনিয়ার হায়াত তো বরবাদ, সব কিছু বরবাদ, শুধু আখেরাতের পেরেশানি, এটা ছাড়া আর কোনো পেরেশানির মধ্যে থাকার সুযোগ নাই। সাকারাতের মউতের পেরেশানি, কবরের পেরেশানি, আখেরাতের পেরেশানি, আল্লাহকে খুশি করার পেরেশানি, আল্লাহকে রাজি করার পেরেশানি। আমার আল্লাহ বলতেছেন, "ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান।" ওয়ামা তাদরি, তোমরা জানো না, নাফসুন, তোমরা জানো না, মাযা তাকসিবু গাদান, কালকে কি কামাইবে, কি অর্জন করবে, সেটা আমরা কেউ জানি না। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুতু, কোন জায়গায় মারা যাব, কোন জায়গায় কবর হবে আমরা জানি না, জানি? সেজন্য আমার আল্লাহ বলতেছেন, বিআইয়ি আরদিন তামুত, কোন জায়গায় তুমি মারা যাবে, দাফন হবে, সেটা তুমি জানো না বান্দা। ইন্নাল্লাহা আলিমুন খবীর। জানে কে? আল্লাহ, আমার আল্লাহ জানে। ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ জাননেওয়ালা, আল্লাহ খবর রাখনেওয়ালা, আল্লাহ সব কিছু সম্পর্কে জ্ঞানী, সব কিছুর খবর রাখে আল্লাহ রব্বুল আলামিন। সেজন্য আমাদের জীবনের লক্ষ্য, উদ্দেশ্য হচ্ছে, যিনি সব কিছু জানেন, যিনি সব খবর রাখেন, যিনি সব কিছুর নিয়ন্ত্রক, যার হাতে, যার কুদরতের হাতে আমাদের জীবনের চাওয়া পাওয়া, লক্ষ্য, উদ্দেশ্য সর্বাঙ্গীন আল্লাহকে রাজি করা, এছাড়া আমাদের জীবনে আর কিছুই নাই। সকলে বলি সুবহান। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, এই যে নতুন বছর আসছে আমাদের কাছে, এই বছরের শিক্ষা প্রতিপাদ্য বিষয় হচ্ছে, ওয়ালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নফসের উপরে জুলুম করিও না। নফসের উপরে কি করিও না? জুলুম করিও না। জুলুম মানে ওয়াজউশ শাই ফি গায়রি মাহাল্লিন, যেটা যেখানে রাখা উচিত সেটা সেখানে না রাখা, এটার নাম জুলুম। যেটা যেখানে রাখা উচিত সেটা সেখানে রাখার নাম আদল, ইনসাফ। যেটা যেখানে রাখা উচিত সেটা সেখানে না রাখার নাম হলো জুলুম। আজ-জুলুমু জুলুমাতুন। আমার রসুল বলতেছে, জুলুম হচ্ছে জুলুমাত। কিয়ামত কবরের মধ্যে জালেমের, কবরের মধ্যে জালেমের কবর আলো হবে না, আঁধার হবে। আজ-জুলুমু জুলুমাতুন, কিয়ামতের ময়দানে আঁধার হবে। জুলুম এটা নিজের উপরে হোক, জুলুম এটা আরেকজনের উপরে হোক, নিজের উপরে গুনাহ করে করা, এই জুলুম হচ্ছে আঁধারি। এটা দুনিয়াতেও অন্ধকার, কবরেও অন্ধকার, কিয়ামতের ময়দানেও অন্ধকার। এটা নিজের উপরে হোক, এটা মানুষের উপরে হোক। যেমন মানুষের উপরে বলতেছেন জুলুমাত, সেটা দুনিয়াতেও অন্ধকার, কবরেও অন্ধকার, কিয়ামতের ময়দানেও অন্ধকার। জুলুম এটা মানুষের উপরে হোক, জুলুম এটা নিজের উপরে হোক। আমার আল্লাহ বলতেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজের উপরে জুলুম করিও না, নিজের উপরে জুলুম করিও না।